আমাদের দেশে এবং সারা বিশ্বে বর্তমানে আলোচনার বিষয় হলো ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির নিহত হওয়া। এইটাই হলো এখনকার মুসলমানদের এই সপ্তাহের আলোচনার বিষয়। তো এই বিষয়টা আমার কাছে প্রথম দিকে খুব বেশি জরুরি মনে হয় নাই, কিন্তু আমি যখন ফেসবুকে বারবার দেখতেছিলাম আমাদের দেশের কিছু যুবক মুসলমান ইব্রাহিম রাইসির ইন্তেকালে তারা অত্যন্ত বেদনাহত হয়েছেন, মর্মাহত হয়েছেন, শোকাহত হয়েছেন, এবং অনেকে এইভাবে লিখেছেন যে মুসলিম বিশ্ব একজন রাহবারকে হারিয়ে ফেলল। তা মুসলিম বিশ্ব একজন রাহবারকে হারিয়ে ফেলল কথাটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সারা দুনিয়ায় মুসলমানদের একজন নেতা হারিয়ে গেছে, এই কথার মানে হলো এই। ইরান এবং ইরানের শিয়াদের নিয়ে আমার কখনোই মাথা ব্যথা ছিল না, কিন্তু যখন দেখলাম যে আমাদের যুবক মুসলমানেরা এই ব্যাপারে আবেগের কারণে অনেক বেশি বেড়ে যাচ্ছে, তখন আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা আপনাদের কাছে একটু খোলাসা করা দরকার। প্রথম কথা হলো, ইরান হলো একটা শিয়া অধ্যুষিত দেশ। ইরানে যারা ক্ষমতায় আছে তারাও শিয়া। তারা হলো ইসনা আশারিয়া, 12 ইমাম যারা মানে, এদেরকে ইমামিয়া বলা হয়। যারা ক্ষমতায় বসে আছে তাদের ক্ষমতার সর্বোচ্চ ধর্মীয় নেতা হলো ইমাম খোমেনি, ওই যে বেঁচে আছে যে মুরব্বী, দাড়ি টাড়ি আছে সুন্দর, মাথায় পাগড়ি বাঁধে। কিন্তু ওনাদের বিশ্বাসগত দিক থেকে বেশ কিছু দুর্বলতা আছে। আবার সুন্নি মুসলমানদের উপরে ওনাদের অত্যাচারের ইতিহাসও আছে। ইরানের সবচেয়ে বড় দুর্বলতার দিক হলো তারা খোদ মুসলমানদের উপরেই অত্যাচারের ইতিহাস ইরানের ইতিহাসের ভিতরে একেবারে জ্বলজ্বল করে। আমরা আহলুস সুন্নত ওয়াল জামায়াতের অনুসারী, আমরা শিয়াদেরকে সরাসরি মুসলমান বলি না। আর এই যে সরাসরি মুসলমান বলি না, এর আওতা থেকে ইব্রাহিম রইসিও বাইরে না। যে কারণে ইব্রাহিম রইসির ইন্তেকালের খবর শুনে আমি ইন্না লিল্লাহ পড়ি নাই। আমার আকীদা বিশ্বাস তার ব্যাপারে ইন্না লিল্লাহ পড়তে বাধা দিয়েছে, আবার তার উপরে লানতও দেই নেই। কারণ এই সমস্ত শিয়াদের ব্যাপারে আমাদের আকীদা বিশ্বাস হলো তারা মুসলমান কিনা এটাও আমরা জানি না, তারা কাফের কিনা এটাও আমরা জানি না। এই জন্য তাদের জন্য দোয়াও করি না, বদদোয়াও করি না। কিন্তু কথা কেন তুললাম, ওই যে আমাদের দেশের অনেক যুবক ভাই মনে করছে যে একজন মহান ব্যক্তিত্বকে আমরা হারিয়ে ফেলেছি, ইসলামের অনেক বড় ক্ষতি হয়ে গেছে। বাস্তবতা বোঝা দরকার। ইরানের শিয়াদের ভিতরে এক গ্রুপ হলো বাতেনি, এগুলো মারাত্মক কাফের, এদের চিন্তা চেতনা বুঝ ব্যবস্থা ইসলামের সাথে একেবারে সাংঘর্ষিক। আর এক গ্রুপ হলো রাফেজি, বর্তমান যারা ক্ষমতায় আছে ইরানে, ইমাম খোমেনি এবং তার অনুসারী যারা, এবং পুরা ইরান জুড়ে এখন হলো রাফেজিদের আধিপত্য বেশি।
এরা আগে এদের একটু কালো অধ্যায়ের কথা বলি যে কি করেছে। আমাদের মুসলমানদের কাছে ইরানের ব্যাপারে উল্লেখযোগ্য ঘটনা হলো, কিছুদিন আগে ইরান ইসরায়েলের উপরে হামলা করেছে, তাই তো দেখছেন না কিছুদিন আগে? আসলে সারা বিশ্বের যত মুসলিম কান্ট্রিগুলো আছে, ইরানের উজ্জ্বল দিক হলো মুসলিম কান্ট্রিগুলোর ভিতরে ইসরায়েলের সাথে সবসময় টক্কর দেওয়া, ইসরায়েলের বিরোধিতা করার ব্যাপারে ইরান সবসময় সামনের দিকে এগিয়ে থাকে। এই ব্যাপারে ইরান অবশ্যই বাহবা পাওয়া যোগ্য। তবে কিছুদিন আগে ইসরায়েলকে যে ইরান আক্রমণ করল, এই আক্রমণের ধরনটা আমাদের কাছে তামাশা ছাড়া আর কিছু মনে হয়নি। ইরান যে তারিখে আক্রমণ করার তারিখ দিয়েছে, ইরানের 7 জন উচ্চপদস্থ কর্মকর্তাকে মেরে ফেলার কারণে তাদের প্রতিশোধ গ্রহণের জন্য ইরান ইসরায়েলের উপর আক্রমণ করেছে। আক্রমণের 3 দিন আগে আমরা পেপারে দেখলাম, ইরান ইসরায়েলের যে যে জায়গাগুলোতে আক্রমণ করবে ইসরায়েলের কাছে আগেই খবর পৌঁছে গেছে। তাহলে 3 দিন আগে 5 দিন আগে যারা খবর জানে, এরপরেও ইরান আক্রমণ করেছে। আক্রমণ করার পরে ইসরায়েলের কোনো লোক মারা যায় নাই, তেমন কোনো ক্ষতি হয়নি। তাহলে এই আক্রমণ তো নাটকবাজি ছাড়া আর কিছু না। বড় উপকার করেছেন ফিলিস্তিনিদের। 3 দিন আগে আমরা বাংলাদেশে বসে জানতেছি ইসরায়েলের কাছে খবর রয়েছে ইরান কোথায় হামলা চালাবে। তাহলে জানার পরেও সেখানে রকেট হামলা চালানো, রকেটের অপচয় ছাড়া মুসলমানদের আর কোনো এক পয়সারও উপকার হয় নাই। এই জন্য এই হামলাটাকে আমরা বলে দিয়েছি, আমরা নাম দিয়েছি নাটক। এর দ্বারা মুসলমানদের এক পয়সারও কোনো উপকার হয়নি। হ্যাঁ, নিজেদের একটা প্রতিশোধ নেওয়া দরকার ছিল, ওইটুকুই হয়েছে। এরপরে বিশেষজ্ঞদের অভিমত হলো, ইরান যতই ইসরায়েলের বিরুদ্ধে হুমকি ধমকি দেখ না কেন, খুব শিগগির ইসরায়েলের বিরুদ্ধে বড় কোনো আক্রমণের পরিকল্পনা ইরানের নাই। এটা হলো তাহলে ফিলিস্তিনের জন্য ইরানের উপকারের মাত্রাটা কি পরিমাণ, এটা আপনাদেরকে বুঝালাম। আমি এর চেয়ে ভালো কিছু জানি না যে মুসলমানদের জন্য ইরানের কোনো অবদান আছে, ফিলিস্তিনি মুসলমানদের জন্য এর চেয়ে ভালো কোনো অবদান আছে আমি জানি না, কারো জানা থাকলে আমরা জানাবেন। এবারে আসেন ইরানের অন্ধকার দিকে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে যখন উৎখাত করার চেষ্টা সেই দেশের মুসলমানেরা করতেছিল, সিরিয়ার ইদলিব বলেন, রাক্কা বলেন, সমস্ত শহরগুলো সুন্নি মুসলমানদের দ্বারা পরিপূর্ণ। এই সুন্নি মুসলমানেরা, অর্থাৎ আমরা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, ওনারাও সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, ওনারা শিয়া না। আমরা কিন্তু কেউ শিয়া না, জানি তো আমরা সবাই সুন্নি মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী।
সেখানে বাশার আল আসাদকে সহযোগিতা দিতে গিয়ে ইরানের মিলিশিয়া আমাদের সুন্নি মুসলমান 6 লাখ সুন্নি মুসলমানকে হত্যা করেছে। 6 লাখ সুন্নি মুসলমান। এটা হলো আমাদের সুন্নি মুসলমানদের উপরে ইরানের অবদান। 6 লাখ সুন্নি মুসলমানকে ইরানের এই যে সরকার, এই যে খামেনি সরকার, তারা হত্যা করেছে। এ কারণে ইব্রাহিম রইসি যেদিন মারা গেছে, আমরা সেদিন দেখলাম সিরিয়ায় মিষ্টি বিতরণ হয়েছে ইব্রাহিম রইসির মৃত্যুর আনন্দে। কারণ যে ব্যক্তির হাতে এবং যে দলের হাতে সুলাইমান কাসেমি যাকে হত্যা করা হয়েছিল, এর নেতৃত্বে এই যে সুন্নি মুসলমানদেরকে হত্যা করা হয়েছিল। তাহলে ইরানের প্রেসিডেন্টের ইন্তেকালে সিরিয়ার মুসলমানেরা খুশি হয়ে মিষ্টি বিতরণ করেছে, আর তাদের খুশি হওয়ারই কথা। সুন্নি মুসলমানদের একটা জাতির যদি 6 লক্ষ মানুষকে হত্যার পিছনে ইরানের হাত থাকে, তাহলে তারা কি করবে? তারা কি প্রেসিডেন্ট বললে ইন্নালিল্লাহ পড়বে? তারা তো আলহামদুলিল্লাহ পড়বে। এদের আকীদা বিশ্বাসের ভিতরে মারাত্মক গলদ কি? এবার আসেন এদের আকীদা বিশ্বাসের খারাপ দিক কোনটা। এক নম্বর খারাপ দিক হলো তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এদেরকে কাফের মনে করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি কেউ কাফের মনে করে, আমরা তারে মুসলমান মনে করবো তো নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা কাফের মনে করে, আমরা তাদেরকে মুসলমান মনে করবো তো নাকি? বিচার আপনাদের কাছে। হ্যাঁ, আমাদের দেশের অনেক মুসলমান ভাই ইরানের প্রেসিডেন্টের ইন্তেকালে তাদেরকে সমবেদনা জানিয়েছেন, আমাদের এটা নিয়ে কোনো আপত্তি নেই। এর কারণ হলো সারা বিশ্বে মুসলিম দেশগুলোর ভিতরে সবচেয়ে বেশি ভালো রাজনৈতিক শক্তির অধিকারী হলো ইরান। এই জন্য আমাদের দেশে যারা ইসলামী রাজনীতি করেন, রাজনীতির সূত্রে তারা ওই দেশের রাজনৈতিক নেতার ইন্তেকালে গভীর সমবেদনা প্রকাশ করবেন, এটা স্বাভাবিক। কিন্তু ইমান ও আকায়েদের ক্ষেত্রে বিশ্লেষণ করতে গেলে তখন আমাদের চুপ থাকা ছাড়া কোনো উপায় নেই। কেউ কেউ বলেছেন যে আমরা দেখেছি তালেবান আফগানিস্তানের প্রেসিডেন্ট সেখানে গিয়েছেন, তার জন্য দোয়া করেছেন। আমি এর জবাব একটু আগেই দিয়েছি। রাজনৈতিক কূটনৈতিক পরিকল্পনার ভিতরে অনেক কাজ করতে হয়, এগুলো হলো রাজনৈতিক কর্মকাণ্ডের অংশ, এগুলোকে ধর্মের অংশের ভিতরে ঢুকানো ঠিক হবে না। তো এদের এক নম্বর দুর্বলতা কি? এদের এক নম্বর সমস্যা কি ইরানের শিয়াদের? এক নম্বর সমস্যা হলো তারা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মনে করে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মনে করে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মনে করে। আমাদের সম্মানিতা মাতা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা না, ওনার ব্যাপারে অত্যন্ত খারাপ এবং কুরুচিপূর্ণ শব্দ তারা ব্যবহার করে। তাদের খারাপ বিশ্বাসের আরও একটা বিষয় হলো, তাদের এই বড় গ্রুপটা বলে কোরআন শরীফ ছিল 40 পারা, সেইখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্রেষ্ঠত্বের বর্ণনা ছিল।
আমরা এই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কোরআন শরীফের 10 পারা এটা লুকায় রাখছেন। এটা হলো তাদের বিশ্বাস। তাদের আরেকটা বিশ্বাস হচ্ছে 12 জন ইমাম পৃথিবীতে আসবে এবং এই 12 জন ইমাম পৃথিবী থেকে চলে না যাওয়া পর্যন্ত কেয়ামত হবে না। ইমামরা সব নিষ্পাপ নবীদের মতো, এটা হলো তাদের একটা বিশ্বাস। তাদের আর একটা বিশ্বাস হচ্ছে তাদের ইমামরা প্রত্যেক জুমুয়ার রাতে আল্লাহর সাথে মেরাজ করেন। তাদের ইমামরা নবীদের মতো, যে কোনো বিষয় তারা হালাল বানাতে পারেন, তারা হারাম বানাতে পারেন। বুঝতেছেন আপনারা আমার কথা? অর্থাৎ নবীরা যা করতে পারে তাদের ইমামরাও নাকি তাই করতে পারে। এখন বিষয়টা হলো, আমরা সরাসরি ইসনা আশারিয়া অথবা ইমামিয়া যারা এখন ক্ষমতায় রয়েছে তাদেরকে আমরা সরাসরি কাফের বলি না। এর কারণ হলো তারা লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দেয়। কিসের স্বীকৃতি দেয়? লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দেয়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর কোনো প্রান্তে কোনো মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দেয়, তার সাথে যুদ্ধ করা বৈধ নয়, তাকে হত্যা করা বৈধ নয়, তাকে কাফের বলা বৈধ নয়। আর এরা যেহেতু ইসনা আশারিয়া অথবা ইরানের যারা ক্ষমতায় রয়েছে, ওনারা যেহেতু বিশ্বাস করেন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এই কারণে আমরা ওনাদেরকে কাফের বলি না। আবার ওই সমস্ত হাবিজাবি বিশ্বাসের কারণে ওনাদেরকে মুসলিমও বলি না। যে কারণে রইসির ইন্তেকালে ইন্নালিল্লাহও পড়ি নাই, আলহামদুলিল্লাহও পড়ি নাই। বিষয় কি পরিষ্কার হয়েছে সবার কাছে? তো বিষয়টা হচ্ছে, এখন কথা হচ্ছে, হ্যাঁ, তাদের দ্বারা ইসলামী বিশ্বের অল্প কিছু উপকার হচ্ছে, মাঝে মাঝে ইসরায়েলকে যে হুমকি ধুমকি দিচ্ছে এর দ্বারা উপকার হচ্ছে, কিন্তু ইসলামের অল্প বিস্তর উপকার দ্বারা তো ইসলামের একেবারে পরিপূর্ণতা সাধন হবে না। আল্লাহ কি বলেছেন? উদখুলু ফিস-সিলমি কাফা। ইসলামের ভিতরে বিশ্বাসের দিক থেকে, কর্মের দিক থেকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। একদিকে তো মুসলমানদের পক্ষে থাকবা, আর একদিকে সিরিয়ান 6 লাখ মুসলমান হত্যা করবা, আর একদিকে আবু বকরকে গালাগালি দেবা। এটা কোন ধরনের মুসলমানিত্ব আর এটা কোন ধরনের ইমান? কথা কি বুঝতেছেন আপনারা? আমার একদিকে তো হচ্ছে মুসলমানদেরকে হত্যায় তাদের হাত লেগে আছে, আর একদিকে ইসরায়েলদের বিরোধিতা তারা করতেছে, আবার একদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলতেছে। তা এদের ব্যাপারে আমরা কোথায় যাব? এই জন্য এদের বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে ছেড়ে দিয়েছি। আল্লাহ তাদেরকে ইমানদার হিসেবে কবুল করলেও আমাদের কোনো অসুবিধা নাই, আর তাদের ইমান কবুল না করলেও আমাদের কোনো অসুবিধা নেই।
তো সম্মানিত হাজিরিন, যাই হোক, কথাটা এই জন্যই বলেছিলাম, ইসলামী বিশ্ব একজন মহান রাহবার হারিয়েছেন, এই কথাটাকে আমরা সঠিক মনে করি না। আমরা একজন ধোঁয়াশা মার্কা, যার ভিতরে দ্বন্দ্ব ছিল, এরকম একজন মানুষকে হারিয়েছি। তাদের দ্বারা ইসলামী বিশ্বে উল্লেখযোগ্য কি উপকার হয়েছে এটা আমাদের ভালো জানা নাই। অতএব এই মানুষের ইন্তেকালে ইসলামী বিশ্বের যে বিশেষ কোনো ক্ষতি হয়েছে এটাও আমাদের ভালো জানা নেই। সম্মানিত হাজিরিন, এজন্য যে কোনো বিষয়ে, যে কোনো ব্যাপারে আবেগকে নিয়ন্ত্রণ করা দরকার। ইসলাম এই ব্যাপারে কি সমাধান দিয়েছে, কোরআন এই ব্যাপারে কি সমাধান দিয়েছে, সুন্নাহ এই ব্যাপারে কি বলে, এইটাকে সামনে রেখে তারপরে জবান খোলা দরকার, এরপরে চিন্তা চেতনা করা দরকার, কারো উপরে মন্তব্য করা দরকার। ইসলাম যেমন অতি আবেগকে পছন্দ করে না, আবার একেবারে শুষ্ক হয়ে যাওয়াকেও পছন্দ করে না। খুব বেশি আবেগের সাথে সুন্নত পালন করতে গিয়ে বেদাত পালন করলাম, এটাও খুব খারাপ। আবার ফরজ পালন করতেছি, সুন্নতের ধারও ধারি না, এটাও খারাপ। শুধু ফরজ পালন করলাম, ওয়াজিব পালন করলাম, সুন্নতের ধার ধারি না, এইটা যেমন খারাপ, আবার সুন্নতের নামে সুন্নত পালন করতে গিয়ে নবীজির ভালোবাসার নামে বেদাতের ভিতরে ঢুকে গেলাম, এটাও ওরকম খারাপ। কোরআন এবং সুন্নার মানদণ্ডের ভিতরে থেকে, কোরআন এবং সুন্নার মানদণ্ডের ভিতরে থেকে ঈমান এবং কুফরের বিষয়টা ভালো করে বুঝে নিতে হবে, সুন্নত এবং বেদাতের বিষয়টা ভালো করে বুঝে নিতে হবে। কারণ সোজা রাস্তায় চললে সোজা জান্নাতে যাওয়া যাবে, কিন্তু রাস্তা যদি ডাইন বাম হয়ে যায় জান্নাতে যাওয়াটা ঝামেলা হয়ে যাবে। আল্লাহ যে কাউকে জান্নাত দিয়ে দিতে পারেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়। তো এই জন্য সম্মানিত হাজিরিন, হুঁশিয়ারির সাথে থাকা দরকার। আমরা এখন মুসলমানেরা কিছু জানি আর না জানি, ইসলামের ব্যাপারে আমাদের আবেগ খুব বেড়ে গেছে। ইসলামের ব্যাপারে আমাদের খুব আবেগ বেড়ে গেছে। আবেগ বেড়ে যাওয়া ভালো, তবে সেটা যেন সীমারেখাকে অতিক্রম করে না যায়।